প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক আইসিটি এর সংখ্যা রুপান্তর নিয়ে, দশমিক সংখ্যা থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরের পদ্ধতি। চলুন আমরা শুরু করি। আজকের আলোচ্য বিষয় দশমিক সংখ্যা থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর। আমরা জানি যে সংখ্যা রূপান্তরের ক্ষেত্রে দশমিক সংখ্যা থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তরের জন্য আমাদের পরীক্ষার প্রশ্নে এসে থাকে। এখন দশমিক সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা থেকে বাইনারিতে রূপান্তরের ক্ষেত্রে, অক্টালের রূপান্তরের ক্ষেত্রে, হেক্সাডেসিমেলের রূপান্তরের ক্ষেত্রে আমরা এই শর্টকাটটি মনে রাখব। এক নম্বর হলো দশমিক সংখ্যাটিকে বেজ দ্বারা অর্থাৎ বাইনারি সংখ্যার বেজ আমরা জানি 2, অক্টাল সংখ্যার বেজ আমরা জানি 8, হেক্সাডেসিমেল সংখ্যার বেজ আমরা জানি 16। যে দশমিক সংখ্যাটি আমাদের প্রশ্নে উল্লেখ করা থাকবে সেই দশমিক সংখ্যাটিকে আমরা বেজ দ্বারা ভাগ করব। যদি বাইনারি করতে বলা হয় বাইনারির বেজ 2 দ্বারা ভাগ করব, যদি অক্টাল করতে বলা হয় অক্টালের বেজ 8 দ্বারা ভাগ করব, যদি হেক্সাডেসিমেলে রূপান্তর করতে বলা হয় তাহলে বেজ 16 দ্বারা আমরা ভাগ করব। দ্বিতীয় যে শর্টকাটটা আমরা মনে রাখব, ভাগশেষ, ভাগ করার পরে যে ভাগশেষটি থাকবে সেটা আমরা সংরক্ষণ করব এবং সংরক্ষিত ভাগশেষটিকে আমরা নিচ থেকে উপরে সাজিয়ে লিখব, নিচ থেকে উপরে সাজিয়ে লিখব। তাহলে নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমরা যে সংখ্যাটি পাবো সেটাই হলো আমাদের উত্তর, সেটা হলো আমাদের উত্তর। তাহলে সংরক্ষিত ভাগশেষের বেলায় একটা বিষয় আমরা মনে রাখব, যদি ভাগশেষ কিছু না থাকে তাহলে আমরা শূন্য সংরক্ষণ করব, আর ভাগশেষ যদি থাকে তাহলে আমরা সেটাকে সংরক্ষণ করব। চলো আমরা একটা উদাহরণের মাধ্যমে আমাদের এই সমস্যাটা সমাধান করি। এখানে আমরা একটা সংখ্যা লিখেছি 27, যেটার বেস দেওয়া আছে 10, অর্থাৎ দশমিক সংখ্যা, যেটা বাইনারিতে রূপান্তর করতে বলা হয়েছে, বাইনারি মান বের করতে বলা হয়েছে। সেক্ষেত্রে আমরা দেখি আমাদের এই শর্টকাট দিয়ে আমরা অঙ্কটা সমাধান করি। তাহলে বাইনারি সংখ্যাটি বের করার সময় আমরা দশমিক যে সংখ্যাটা আমাদের প্রশ্নে থাকবে সেই দশমিক সংখ্যাটিকে 2, এই যে বেজ, এই বেজ দ্বারা আমরা ভাগ করব। তাহলে 27কে আমরা যদি বাইনারিতে রূপান্তর করি, বাইনারির বেজ 2 দ্বারা আমরা ভাগ করি, তাহলে পাই 13। 13 13-র সাথে আমরা যদি 2 গুণ করি তাহলে 13 দুগুণই আমরা জানি 26, তাহলে আমাদের ভাগশেষ হাতে 1 থাকে, সেই একটা আমরা পাশে সংরক্ষণ করব। তারপর আবার আমরা বেস দিয়ে উক্ত সংখ্যাটিকে ভাগ করব। আমরা জানি 6 দুগুণে 12, হাতে আমাদের 1 থাকে, সেই একটা আমরা সংরক্ষণ করব। আবার উক্ত সংখ্যা 6কে আমরা 2 দ্বারা ভাগ করব। সেক্ষেত্রে আমরা যদি ভাগ করি তাহলে 3 দুগুণে 6, ভাগশেষ কিছুই নেই, কিছু না থাকলে আমরা 0 সংরক্ষণ করব। তারপর 2, 2 দিয়ে আমরা 3কে ভাগ করব। আমরা জানি যে 2 অক্ষে 2, 1 দিয়ে ভাগ যায়, হাতে আমাদের বা ভাগশেষ হিসেবে 1 থাকে, সেটা সংরক্ষণ করব। তারপরে 2 দিয়ে আমরা এই যে 1 আছে সেটারে ভাগ করব। কিন্তু যেহেতু ভিতরে যেই সংখ্যাটা আছে সেটা হলো ছোট, আমরা ছোট সংখ্যাটিকে ভাগ করার বেলায় যেহেতু এটা পূর্ণ সংখ্যা সেহেতু আমরা এই নিয়মে করব যে ছোট সংখ্যাটি যদি ভিতরে থাকে তাহলে সেটার পরিবর্তে আমরা 0 লিখব এবং সেটাকে পরবর্তীতে ভাগশেষ হিসেবে লিখব। তাহলে আমাদের বাম পাশ যে 27-এর যে পাশ বা বাম পাশ যত সময় 0 বা 0 না হবে আমরা তত সময় সেটাকে বেস দিয়ে ভাগ করতেই থাকব। তারপরে ভাগশেষকে আমরা নিচ থেকে উপরে সাজিয়ে লিখব, অর্থাৎ এইভাবে, অর্থাৎ আমাদের এই যে বিট আছে এটাই হলো আমাদের এমএসবি, আর এই যে বিট এটারে আমরা বলি এলএসবি। অর্থাৎ উত্তর লেখার সময় আমরা এই 1 এটাকে আমরা আগে লিখব, অতএব এই 1 আমরা এটা আগে লিখব, তারপর এইটা, তারপর এই 0, তারপর অন, তারপর অন। এই যে আমরা বাইনারি সংখ্যাটা পেয়ে গেলাম। তাহলে 27কে যদি বাইনারিতে রূপান্তর করা হয় তাহলে আমরা উত্তর হিসেবে পাব 11011। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা দশমিক সংখ্যাকে বাইনারি করা শিখলাম। এখন আমরা দশমিক সংখ্যাকে অক্টাল করা শিখব। দশমিক সংখ্যাকে অক্টাল করা শিখব। তাহলে আমরা একটি দশমিক সংখ্যা এখানে লিখি। আমরা দশমিক সংখ্যাটি লিখলাম হলো 76। তাহলে 76 এটা দশমিক সংখ্যা, এটাকে আমাদের অক্টাল মান বের করতে হবে। অক্টাল মান বের করতে হবে, তাহলে প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখব দশমিক সংখ্যাকে কিভাবে অক্টালে রূপান্তর করা যায়। দশমিক সংখ্যাকে কিভাবে অক্টালে রূপান্তর করা যায় সেই ক্ষেত্রে আমরা এই টেকনিক বা এই শর্টকাটটি কাজে লাগাবো। দশমিক সংখ্যাটিকে বেস দ্বারা ভাগ করব, ভাগশেষকে সংরক্ষণ করব এবং সংরক্ষিত ভাগশেষকে আবার নিচ থেকে উপরে সাজিয়ে লিখব। একই পদ্ধতি, একই নিয়ম। তাহলে আমরা অঙ্কটি লক্ষ্য করি। 76 এটাকে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে আমরা জানি 7 8টা 56, 8 8টা 64, 8 নং 72। তাহলে আমরা এখানে 8 নং 72 অর্থাৎ আমরা ভাগশেষ হিসেবে 4 সংরক্ষণ করব। আবার আমরা এই সংখ্যাটিকে 8 দিয়ে ভাগ করব। তাহলে আমরা লক্ষ্য করলে দেখি 8 8, আমাদের ভাগশেষ থাকে 1। আবার আমরা যদি লক্ষ্য করি তাহলে 8 দিয়ে আমরা এই সংখ্যাটিকে অর্থাৎ এই অনকে 1 এটাকে ভাগ করব, কিন্তু ভাগ হয় না, সেই ক্ষেত্রে আমরা এখানে 0 লিখব আর এই সংখ্যাটিকে এই 1কে আমরা আমাদের ভাগশেষ অংশে লিখব। একইভাবে আমরা নিচ থেকে সংখ্যাগুলো সাজাবো। এখানে এমএসবি আর এখানে এলএসবি। তাহলে আমরা যদি 76 এই দশমিক সংখ্যাটিকে অক্টালে রূপান্তর করি তাহলে আমরা পাবো 1 1 4, এটা হলো অক্টাল। তাহলে 76কে দশমিক রূপান্তর করলে আমরা 114 এই উত্তরটা পাই, এই অক্টাল মানটা আমরা পেয়ে থাকি। তাহলে আমরা আজকে দশমিক থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল করার যে পদ্ধতি সেটা আমরা শিখলাম। তোমাদের জন্য এই অঙ্কটি থাকবে, তোমরা এই অঙ্কটি সমাধান করার চেষ্টা করবা। 76 এই সংখ্যাটিকে কিভাবে হেক্সাডেসিমেল করা যায়, হেক্সা মান কত সেটা তোমরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবা, নিজেরা এটাকে প্র্যাকটিস করবা। তাহলে আমরা দশমিক সংখ্যা থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল করার যে নিয়ম সেটা শিখলাম। যারা খুব মনোযোগ সহকারে ক্লাসটি দেখেছো, যাদের ভালো লেগেছে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবা।